Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল এখন বাজে সাড়ে নটা, তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন বসে পড়েছি, এই যে দেখুন কাঁঠাল ভাঙছি। এবছর এ সিজনের এইটা প্রথম কাঁঠাল আমাদের বাড়িতে বাড়িতে এসেছে না, বাড়িতে এসে এই যে বাড়িতে বাড়িতে আমাদের নিয়ে আসে না সবজি ফল টল যা সব বিক্রি করতে আসে, তো ওই দাদার কাছ থেকে নিয়েছি। দাদা সাইকেল করে বয়ে নিয়ে এসেছে তো ওদের বাগানের কাঁঠাল। তো ছোট্ট করে একটা নিয়েছি কাঁঠাল, কেন বলুন তো, একবারই সবাই খাবে একটু একটু করে, আমাদের বাড়িতে আর কেউ খাবে না। তো সে ফ্রিজে রাখলে কী হয় বলুন তো, পুরো ফ্রিজের যা জিনিসপত্র যা খাবার দাবার থাকে না, সব কাঁঠালে গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। সেই জন্য ছোট্ট করে একটা নিয়েছি, আজকেই খাওয়া হবে, আজকেই শেষ, ব্যাস। তো আমার হাজব্যান্ড সকালে টিফিন করে চলে গেছে, মুড়ি দুধ আর কাঁঠাল দিয়ে খেয়ে টিফিন করে চলে গেছে। এখন আমি আর আমার মেয়ে টিফিন করবো। তো ছেলে তো স্কুল চলে গেছে, ও স্কুল থেকে ফিরুক তখন খাবে। তো এখন ছাড়িয়ে নিই কাঁঠালগুলো, ছোট্ট একদম ছোট্ট কাঁঠাল, বেশি খেতে পারে কেউ আমাদের চায় না কাঁঠাল। তো টিফিন তো করে নিয়েছি, টিফিনটা করে নেওয়ার পর সবজি কাটাকুটি করে নিয়েছি। তো এই যে আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ এনে দিয়েছে, এই যে কাটা পোনা মাছ, এটা কাতলা মাছের কাটা নিয়ে এসেছে। আর এখানে আছে চুনো মাছ, এটা কি মাছ বলুন তো, আমরা দাঁড়িয়া মাছ বলে থাকি, আর কে কি বলে আমরা জানি না। এটা এই যে ছোটো ছোটো মাছগুলোকে দাঁড়িয়া মাছ বলে থাকি আমরা, আর কি মাছ বলে জানি না। তো এই যে ডাঁটা আগের দিন কেটে রেখেছিলাম, জলে দিয়ে রেখেছি। আর এখানে ডাঁটার সঙ্গে কুঁদরি আর আলু দিয়ে চচ্চড়ি করবো একটা, কেটে জল দিয়ে রেখেছি। আরও শাক কাটতে হবে বাকি আছে। আর কি ভালো লাগছে না জানেন তো, শরীরটা ভালো লাগছে না, ঘুম ঠিকঠাক হয়নি। হয়তো কতক্ষণ ঘুমিয়েছি বলুন তো, বারোটার পর ঘুমাতে গেছি, তো পাঁচটা পনেরো ঘুমে গেছে। কতক্ষণ ঘুম হয়েছে বলুন তো? ঘুমটা যদি শরীর ঠিকঠাক না হয় না, তখন শরীর ঠিক মানে পারমিট করে না। তো অলসতা লাগছে ভীষণ, আর খাবারটা পেটে পড়ে যেতে আরও ভীষণই অলসতা লাগছে। এখন একটু চা বানিয়ে খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। চা খাওয়ার পর তো রান্না শুরু করে দিয়েছি, তারপর ছুটে এসে জামা কাপড় সমস্ত তুললাম। বৃষ্টি জোর, পশলা বৃষ্টি, সকাল থেকে কড়া রোদ বেরিয়েছিল, কিন্তু এখন প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। দেখুন যখন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে আবার। তো মাছের ঝোল তো করে নিয়েছি, এই যে মাছের ঝোল করে নিয়েছি, এই যে চুনো মাছের ভাজা, এখানে ভাত ফুটছে। সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা করবো। তো সর্ষে আর জিরে, জিরে আর সর্ষে বেটে নিয়ে চলে এসেছি। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর সর্ষে বাটা জলটা দিয়ে দেবো। একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি আমি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসন কুসন সমস্ত জমেছে, এগুলো ধুয়ে নিই, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। তো এই যে সব কিছু তো দেখিয়েছি কী কী রান্না করছি, শুধু শাকটা আপনাদের দেখানো নেই। এই যে শুশনি শাকের ভাজা করেছি, এই যে দেখুন। আর মাছের ঝোল দেখিয়েছি তো আপনাদের আগে। আর এখানে এই যে চুনো মাছের ভাজা। এই হলো আজকে দুপুরের মেনু। গুড ইভিনিং বন্ধুরা। তো বাসন ধুতে ধুতে জামা কাপড় সমস্ত একটু ভিজে গেছিলো, আর সেই কারণে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন বিকেল হয়ে গেছে, ঝাড় দিচ্ছি। তো আর একটা জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো, আমি ভীষণ খুশি হয়েছি। তো কিটা পরপর দেখতে থাকুন, আমি ঝাঁট দিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব।
তো ঝাঁট দিয়ে বাগানে চলে এসেছি। আর দেখুন বাগানে ঘুরতে ঘুরতে একটা জিনিস আমি দুপুরবেলা দেখেছি, জামা কাপড় যখন তুলতে এসেছিলাম তখন দেখেছি, আমি ভাবতে পারিনি, তখন তো ভিডিও করা সম্ভব হয়নি, তো ভাবতে পারিনি কোনো দিন আমার বাগানের ড্রাগন গাছে ড্রাগন ফল হবে। তো এখনও ফল হয়নি, ফুলটা হয়েছে। আমি দেখেই মানে এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখুন গাছটা ঠিকঠাকভাবে যত্ন নিতে পারি না, আমাকে তো একাকে করতে হয় না, কেউ করে দেওয়ার নেই। তো দেখুন এইভাবে এই অবস্থাতেই দেখুন কীরকম ফল হয়েছে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। এখন বিছানায় এসে বসে সবার ভিডিও দেখছি। আর আমার ছেলে গিয়ে পাপড়ি চাট আনলো, এই যে বসে বসে পাপড়ি চাট খান খেয়ে নিচ্ছি। আর ওরা তো খেয়ে নিয়েছে, ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা ব্লগটা আজকের এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।